কিছুদিন আগে জামদানি শাড়িতে ভিন্ন লুকে হাজির হয়ে চমক দেন জয়া আহসান। সেসব ছবি নিয়ে সমালোচনা কম হয়নি। সেই রেশ কাটার আগেই নতুন লুকে হাজির হয়ে উষ্ণতা ছড়িয়েছেন গেরিলা খ্যাত এই অভিনেত্রী। পাশাপাশি কটাক্ষের শিকার হয়েছেন জয়া। জয়া আহসান তার ভেরিফাইড ফেসবুক পেজে শাড়ি পরা বেশ কিছু ছবি পোস্ট করেছেন। তাতে দেখা যায় শাড়ির সঙ্গে মিলিয়ে কারুকার্যময় ব্লাউজ পরেছেন, তাতে হাতে চুড়ি, গলায় নেকলেস, নাকে নোলকও বিশেষভাবে নজর কেড়েছে। শাড়ি পরার মডার্ন স্টাইল জয়ার আবেদনময়ী লুকে ভিন্ন মাত্রা যোগ করেছে। ছবির ক্যাপশনে জয়া আহসান লেখেন, প্রখ্যাত চিত্রকর রাজা রবি বর্মার শিল্পকর্মের প্রেরণায় এই নতুন ফটোশুট করেছেন। পুরনো চিত্রকর্ম এই সময়ের ধাঁচে ফুটে তুলেছেন তিনি। জয়া আহসানের ছবিগুলো নেট দুনিয়ায় দারুণ সাড়া ফেলেছে। নেটিজেনদের কেউ কেউ তার লুক ও রূপের প্রশংসা করেছেন। অনেকে এসব ছবিকে সৌলিক বলছেন, কিন্তু নেটিজেনদের বড় একটি অংশ আক্রমণ করে মন্তব্য করেছেন। শাওন নামে একজন লিখেছেন, এগুলো দেখার পর আমার আর ঠান্ডা লাগে না, ভালোই হয়েছে, শীতে কাপড় আর কেনা লাগবে না। হাসিবুল হোসেন লেখেন, জামদানি শাড়ির ব্লাউজের রুহের মাগফেরাত কামনা করছি। ফারহানা দোলা লেখেন, ওরে বাপরে, শীত সকালে আগুন, ফায়ার সার্ভিস কই। কটাক্ষ করে শামসি নামে একজন লেখেন, আপনি তো মার্জিত থেকেও অনেক নাম করেছেন জয়া আপু, এখন এই বয়সে এসে এমন করছেন কেন, একটু থামেন এইবার প্লিজ। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। সমালোচনা হলেও সময়টা মন্দা যাচ্ছে না জয়া আহসানের, কারণ তার অভিনীত পুতুল নাচের ইতিহাস রডান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিহাস উপন্যাস অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছে ভারতীয় পরিচালক সুমন মুখার্জি। এতে কুসুম চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান।